আসসালামু আলাইকুম প্রিয় গ্যাস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় গ্যাস, চলে এসেছি আমারই জেলা কুষ্টিয়া জেলা। আমার জেলায় আলহামদুলিল্লাহ অনেক কিছু রয়েছে, তো সেগুলা ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আজকে কুষ্টিয়া চলে এসেছি 150 বছরের পুরনো একটি ঐতিহ্য নিয়ে। তো গাইস, চলুন তাহলে এই পুরনো ঐতিহ্যটা আসলে কি আর এর বিস্তারিত সব কিছুই জানতে ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, আমরা জেনে নিই আমরা আসলে কোথায় এসেছি এর সম্পর্কে। মোহিনী মিল ব্রিটিশ ভারতের বস্ত্রশিল্পের ইতিহাসে এক বিশেষ অগ্রদূতের ভূমিকা রেখেছে। বর্তমানে বাংলাদেশের এবং তৎকালীন পূর্ব বাংলা নদিয়া জেলার কুষ্টিয়া জেলায় স্থাপিত মোহিনী মিল। ব্রিটিশ শাসনামলে উপমহাদেশের ইতিহাসে যে কয়েকটি বস্ত্রকলের নাম পাওয়া যায়, মোহিনী মিল তার অন্যতম। অন্যদিকে পূর্ব বাংলায় এ মিলের স্থান ছিল অন্যান্য উচ্চতায়, কারণ বঙ্গের পুরো ভূভাগেই এই একটিমাত্র প্রতিষ্ঠানই সে সময় গড়ে উঠেছিল। যদিও ইউরোপে ঘটে যাওয়া শিল্প বিপ্লবের ছোঁয়া থেকে দূরে ও অনেক পরে মিলটি স্থাপিত হয়, তথাপি শুধু অর্থনৈতিক বিচারেই নয়, মিলটি পুরো বাংলা ভূখণ্ডের মর্যাদাকেই বৃদ্ধি করেছিল। এ মর্যাদা অখণ্ড ও আরও শক্তিশালী হয়ে দেখা দিয়েছিল যখন এ মিলেরই উৎপাদিত সুতা দিয়ে তৈরি ধুতি, শাড়ি, মার্কিন ও শালুক কাপড়ের সুখ্যাতি ছড়িয়ে যায় ভারত জুড়ে। ইতিহাসের এরকম পাতাজোড়া সম্মান ওই সময়ে আর কিছুতেই এত অনায়াসে আসেনি। তো গাইস, আমরা যেখানে এসেছি সেটা মোহিনী মিল, আর এটা স্থাপিত হয়েছে কুষ্টিয়া জেলায়, যেটা আমার জন্মভূমি। তো আমরা এবার জেনে নেব ইনশাআল্লাহ এই মোহিনী মিলের ইতিহাস। মোহিনী মিল লিমিটেড ছিল একটি বাণিজ্যিক উদ্যোগ। এটি মোহিনীমোহন চক্রবর্তীর আমূলতান্ত্রিক চিন্তাধারা ও ভাবনার বাহিরের গল্প। ব্রিটিশ শাসনের ওই সময়ে ভারত জুড়ে নানা অস্থিরতা, একদিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দিকে দিকে নানা অসন্তোষ, অন্যদিকে ব্রিটিশ পণ্য বর্জনের স্বদেশী আন্দোলনও বেশ জোরালো। সে সময়ে মোহিনী মিল প্রতিষ্ঠার চিন্তা করা হয়। এটি উল্লেখ করা যেতে পারে যে এরই মধ্যে প্রথম আধুনিক সুতার টেক্সটাইল মিল 1858 সালে রন্দলাল সোটাল নামে একজন গুজরাটি আহমেদাবাদে প্রতিষ্ঠা করেছিলেন।
তিনিও ছিলেন একজন সিভিল সার্জেন্ট। কিন্তু বাংলায় মোহিনীমোহন ছিলেন প্রথম বাঙালি, যার হাত ধরেই ভারতের পূর্ব অংশে সুতা বস্ত্রকলের প্রতিষ্ঠা পায়। চাকরি থেকে অবসরে যাওয়ার পর চাকরি থেকে পাওয়া অর্থ দিয়েই তিনি এই মিল প্রতিষ্ঠার উদ্যোগ নেন। 1908 সালে মাত্র 8টি তাঁতযন্ত্র নিয়ে মোহিনীমোহন চক্রবর্তী যাত্রা শুরু করেন। মোহিনী মিলের স্থান হিসাবে বেছে নেন তৎকালীন নদিয়া জেলার কুষ্টিয়া মহকুমাকে। জায়গাটি বেছে নেওয়ার অনেকগুলো কারণ ছিল। জায়গাটি ছিল শহরের প্রাণকেন্দ্রেই, অদূরেই ছিল কুষ্টিয়া রেলওয়ে স্টেশন, তার পাশেই ছিল ছোট নদী বন্দর। মিলের পাশ দিয়েই গোয়ালন্দ ঘাট পর্যন্ত প্রায় 70 কিলোমিটার দীর্ঘ রেলপথ। সেখান থেকে নদী পেরোলেই ঢাকা শহর, আবার পাশেই বড় বাজার। গড়াই নদের ঘাট থেকে নদীপথে বড় বড় নৌকায় সুতা থেকে উৎপাদিত পণ্য কলকাতার শিলাইদহ ও দেশের পাবনা, শাহজাদপুর, গাজীপুর, নাটোর সহ দেশের প্রায় সব এলাকায় পৌঁছে যাওয়ার সুযোগ ছিল। আলহামদুলিল্লাহ, আমরা জেনে নিলাম মোহিনী মিল সম্পর্কে ইতিহাস এবং তার চিকুটি কুষ্টি। আপনাদের কাছে কেমন লাগলো এই শত বছরের পুরনো মোহিনী মিল? আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে সেকেন্ড গেট। ফার্স্টে আমরা দেখিয়েছি ফার্স্ট গেট। এর মধ্যে কিছু সংখ্যক এই প্রতিষ্ঠানটা দেখভাল করার জন্য রয়েছে। এর মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই, তাই যেতে পারবো না, আর ভেতরটা দেখাতেও পারবো না। বাইরে থেকে যতটুকু সম্ভব হলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হচ্ছিলো এর মধ্যে এক পলক যেতে পারলে আমার অনেক ভালো লাগবে, তবে এর মধ্যে যাওয়ার কোনো পরিবেশ নেই, কারণ এটা এতটা ভয়ঙ্কর হয়ে আছে, এর মধ্যে এতটা ঝোপঝাড় যে এখানে কোনো সাধারণ জনগণকে অ্যালাউ করা হয় না। আর এটা এখন বর্তমানে সরকারি আওতাধীন অবস্থায় রাখা হয়েছে। আর এই মোহিনী মিল দেখতে আসে দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে।
কারণ এটি শত বছরের একটি জায়গা, আমাদের কুষ্টিয়ার একটি ঐতিহ্য, আমাদের কুষ্টিয়ার গর্ব এই মোহিনী মিল। নিজের জেলায় আলহামদুলিল্লাহ এই কুষ্টিয়া জেলায় অনেক কিছু রয়েছে। রয়েছে লালনের মাজার, রয়েছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, রয়েছে বা প্রথম বাংলা পত্রিকা প্রকাশক কাঙাল হরিনাথ, বিষাদ সিন্ধু রচয়িতা, রয়েছে এই মোহিনী মিল, আরও ছোটোখাটো অনেক কিছু। তো গায়েস, এই ঝোপঝাড় আর পতিত পড়া মোহিনী মিল আপনাদের কাছে কেমন লাগলো? এটা শহর থেকে খুব কাছেই, অনায়াসে যেতে পারবেন আপনারা। মজমপুর গেট থেকে মিলপাড়া বললেই আপনাদের নিয়ে দিয়ে আসবে যে কোনো রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা। এটা চেনা অনায়াসে এমন কিছু না, এটা চিনতে আপনাদের অসুবিধা হবে না। আপনারা কুষ্টিয়া ভ্রমণে আসলে অবশ্যই এই মোহিনী মিল দেখে যাবেন। আর আরও একটি কথা, আপনারা অনেকেই লালনের মাজারে আসেন। লালনের মাজার থেকে হেঁটে আসলে খুব বেশি হলে 5 মিনিট, তাহলেই এই মোহিনী মিল দেখতে পাবেন। যারা লালনের মাজারে ভ্রমণে আসেন তারা অবশ্যই দেখে যাবেন। তো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।